এই যে ভারতে এত অত্যাচার, আমার তো অন্তর বলে রসুলের দেড় হাজার বছর আগের ভবিষ্যৎবাণী গজওয়ায়ে হিন্দ, ভারতের সাথে এক বিশ্বযুদ্ধ হবে। আমার তো মনে হয় মুসলমানের এই রক্ত নিতে নিতে যুদ্ধ লাগবে লাগবে ভাব, সূত্রপাত শুরু হয়ে যাচ্ছে। পৃথিবীতে একটা সময় আসতেছে খুব নিকটে, একটা মানুষ আল্লাহ রসুল কোরআনের বিরুদ্ধে থাকবে না, একটা মানুষও থাকবে না সারা দুনিয়ায়, সব আল্লাহর গোলাম হয়ে যাবে, একটা মানুষও থাকবে না ইসলামের বাইরে। আর আপনি তো এখন মুসলমান হইয়া প্রশ্ন করেন, এত দাড়ির Waz লাগেনি, সুদের Waz লাগেনি, আমি তো কইয়া বাসায় যাব, কোনো ইমাম সাহেব জুমায় এই বয়ান করুক না, কমিটি কইব এক মাস হুজুর বাড়িতে রেস্টে থেকে আসেন। ওই যে শিয়ালের হাতে মুরগি, উপায় কি? এরপরও ঘুরে ফিরে হুজুরের দোষ, হুজুরে জাতির জন্য বোঝা। দেখেন নাই যে হুজাইফ হিসাব বয়ান করে গেল নারীদের বিষয় নিয়ে, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুত্তাকুল্লাহা হাক্কা তুকাতিহ, ও দুনিয়ার মুমিন, তোমরা তাকওয়া অর্জন করো, আল্লাহকে ভয় করো, ভয় করার মতো হক আদায় করে। ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন, মুসলমান না হওয়া পর্যন্ত মরিও না। রহমতের নবী বলেন, আলা কুল্লুকুম রাঈন কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, সাবধান হে উম্মত, তোমরা প্রত্যেকেই দায়িত্বশীল, আল্লাহর আদালতে দায়িত্বের কারণে জবাবদিহিতার কাঠগড়ায় দাঁড়াতে হবে। নবীজি হাদিস বলার পরে সাহাবীদের মধ্যে একজন দাঁড়ালেন, ইয়া রাসূলুল্লাহ, কে দায়িত্বশীল কার উপর? অধীনস্থদের উপরে কর্তা যিনি গার্ডিয়ান সে দায়িত্বশীল। সন্তান মা বাবার অধীন, প্রত্যেক মা বাবা সন্তানের দায়িত্বশীল। স্ত্রী স্বামীর অধীন, স্বামী স্ত্রীর দায়িত্বশীল। ছাত্ররা শিক্ষকের অধীন, শিক্ষক ছাত্রদের দায়িত্বশীল। মুসল্লিগণ মসজিদের ইমাম ও খতিবের অধীন, প্রত্যেক মুসল্লির জন্য ইমাম ও খতিব দায়িত্বশীল। বুঝেননি? কি বুঝেন? মুসল্লিদের দায়িত্বশীল কমিটির কেউ না ইমাম? এখন মাতবরি চলে কমিটির, দিছে কারা? জিব্রাইল। সুদখোর ঘুষখোর বেনামাজির হাতে মাদ্রাসা মসজিদ আর ধর্মের চাবি দিছে জিব্রাইল। কারা? আমরা কইতে লজ্জা লাগে। ভোটের আগে টাকা খাইছেন পায়খানার নামে, তখন আর লজ্জা লাগে নাই? ও বিশ্বাবের মুরিদ, ও তাবলিগওয়ালা হাজি সাহেব, ভোট দিবেন একজনারে, কয় জায়গাতে পায়খানা খাইছেন?
ওইয়া না খাইয়া বাথরুমে গিয়া দশ গ্রাম পায়খানা খাইও ডাইরেক্ট খাইয়া, এরপরে বাজারে গিয়া হালাল সাবান দিয়া কুলি কইরো, গন্ধ থাকবে না। আর এই যারা টাকা খাইছো ভোটের আগের রাতে, চোর, গোপনে খায়, এটা তো চোর, কথা কয় না। চেয়ারম্যান চোর আর জনগণ চোর, এটি হারামখোর। হারাম খাইয়া চুরি করিয়া চেয়ারম্যানের শিখাইছে তুইও চেয়ারে বইয়া খাবি। সত্য কথা স্বীকার করেন না কেন? সমাজের মানুষ যদি বেনামাজি হয়, নেতাও বেনামাজি হবে। এই সোনার বাংলা কোনোদিন সোনা হবে না, জাতি যদি সোনার চরিত্রের না হয়। কোনো দোয়ায় কাম হবে না। মুরগি শিয়ালের হাতে আমান হয়। দোয়া করে লাভ কি? বিয়া না কইরা যদি বাইতুল্লাহ দইরা দোয়া করে আল্লাহ একটা ছেলে দিও, বিয়ে করে নাই, দিবে? মান্দার গাছ লাগায় যদি সব পিসাবরা দোয়া করে তিনটা কাঁঠাল দিও, দিবে? হ্যাঁ, প্রাইভেট গাড়ি চলবে রাস্তায়, পানির মধ্যে যদি ধাক্কায় চলবে? সব কিছুর তো নিয়ম আছে। কোরআন শরীফের আয়াত, বান্দা তার নিজের ভাগ্যের পরিবর্তন না করলে আল্লাহ কেন করবেন? এখানে প্রত্যেকটা মানুষকে যদি জিজ্ঞাসা করি, ভাই নামাজ লাগেনি? বলে অবশ্যই, আপনার কি ঈমান আসেনি? বললাম কত ওয়াক্ত? বলে পাঁচ ওয়াক্ত, মাঝে মাঝে ছেড়ে দেওয়া যাবে। বলে অসম্ভব। সব ফতুয়া দিয়ে নিজে এক ওয়াক্ত নামাজ পড়ে না, ছেলেটারে নামাজ শিখায় না, মেয়েকে নামাজ শিখায় না। এই মুসলমানই। আর এই এই মুসলমানই নিয়ে দোয়া করলে আল্লাহ সাহায্য পাঠাবেন, এত সোজা? হ্যাঁ, আল্লাহ সাহায্য পাঠাবেন। ইমানকে মজবুত করো, মারাত্মক গুনাহ থেকে তওবা করো, আল্লাহ তো এখনো সাহায্য পাঠাবার জন্য রেডি। আফগানিস্তানে পাঠাইছেন, প্রমাণ আছে। কারণ কোরআন হেফাজত করবেন আল্লাহ। এই জন্য যত হুজুর মারে, মাদ্রাসায় আগুন লাগায়, আবার দাঁড়ায় যায়। কারণ এটার জিম্মা হেফাজতের কে নিছেন? পৃথিবীতে আর কোনো কিতাবের হেফাজতের জিম্মাদারি আল্লাহ নেন নাই, শুধু কোরআনের নিছেন। এই জন্য এটা যদি খোলামেলা পইরা থাকে, এরপরও এটা ঠিক আছে, কেউ ভুলও ঢুকাইতে পারে না। অনেকে ঢুকাইতে গিয়ে নিজে ভুল স্বীকার করে কালেমা পড়ে। এই জন্য আল্লাহর কোরআন কেউ বিদায় দিতে পারবে না, সম্ভব না।